আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। রেশন বন্টন দুর্নীতির মামলায় ফের তৎপর ইনফোর্সমেন্ট ডিরেক্টর। এবার জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাসের রাজারহাটের বাড়িসহ বারাসাত, বসিরহাটের একাধিক ঠিকানায় চলছে ওই তল্লাশি অভিযান। সকাল থেকে ইডি আধিকারিকরা প্রায় দশটি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে। এর আগে সোনা, গরু পাচার সহ কয়লা পাচার মামলাতে নাম জড়িয়েছিল বারিক বিশ্বাসের। দু হাজার চোদ্দো সালে সোনা পাচার মামলায় গ্রেপ্তারও হয় একবার। এবারে রেশন বন্টন দুর্নীতির নাম জড়ালো বারিক বিশ্বাসের। ইডি আধিকারিকরা মনে করছেন রেশন বন্টন দুর্নীতির বিপুল পরিমাণের টাকা সোনা ও ইটভাটার ব্যবসায় বিনিয়োগ করেছে বারিক বিশ্বাস। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই সমস্ত কিছু তল্লাশি হচ্ছে, একদম ঝাঁ চকচকে বিলাসবহুল বড় মাপের
ঢুকো না, ঢুকো না দাদা, পিছন থেকে ছবি করো না, সবার ছবি হবে।
গাড়ি তল্লাশি করছেন এই মুহূর্তে, সেই ছবি তোমার মাধ্যমে বিদ্যুৎ দৃশ্যটা দেখতে পাচ্ছেন।
মতো মেয়েকে দেওয়া দেওয়া মতো মেয়েকে দেওয়া দেওয়া
সরাসরি স্ক্যানারে চলে আসে। এই টাকাগুলো কালো টাকা, যেগুলো সাদা করতে।
মতো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।